ডেঙ্গু মোকাবেলা নিয়ে আগাম সতর্কতার লক্ষ্যে স্বাস্থ্যকর্মীদের নিয়ে প্রশিক্ষণ শিবির করল দিনহাটা পুরসভা। শনিবার পুরসভার স্বাস্থ্য বিভাগের কর্মীদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। এদিন পুরসভার হলঘরে এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ দেন সুডার কর্তারা। দুদিনব্যাপী প্রশিক্ষণ শিবিরের এদিন ছিল প্রথম দিন। দ্বিতীয় দফায় প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে সাতাশে ফেব্রুয়ারি। পুরসভা সূত্রে জানা গিয়েছে, ডেঙ্গু মোকাবেলায় প্রতি বছর পুরো এলাকার বাসিন্দাদেরকে বিভিন্নভাবে সচেতন করা হয়। এবছরও সরকারি নির্দেশ এলে এই সচেতনতা প্রচার শুরু হবে। তার আগে স্বাস্থ্যকর্মীদের নিয়ে দুদিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। পুরসভার স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা বিকাশ সরকার ও রাজশেখর ঘোষ জানিয়েছেন, ডেঙ্গু প্রতিরোধ নিয়ে প্রতি বছর এই কর্মশালা হয়ে থাকে। এবছরও দুদিনের কর্মশালার এদিন ছিল প্রথম দিন। আগামী সাতাশে ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের নির্দেশ এলেই স্বাস্থ্যকর্মীরা পুরো এলাকার বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে কোথাও জল কোথাও কোনো জল জমে আছে কিনা সেসব দেখবে। সরকারি নির্দেশ অনুযায়ী কি কি করতে হবে সেসব তারা বাসিন্দাদেরকে বুঝিয়ে দেবে। ডেঙ্গু প্রতিরোধে সব রকমভাবে প্রস্তুত দিনহাটা পৌরসভা। শুরুতেই যাতে ডেঙ্গু নির্মূল করা যায় তার জন্য কর্মীরা নির্দেশ পাওয়া মাত্রই কাজ শুরু করবে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
টার্মগুলো সব শুনতে চাই। এই দুটো কারণের জন্য যে ডেঙ্গুর ছড়ায় যে মশা, এডিস মশার যে ডিম, সেটা শুকনো অবস্থায় দু বছর অবধি থাকতে পারে এবং ট্রান্সওভারিয়ান ট্রান্সমিশন হয়। তো সেই কারণের জন্যেই কিন্তু আমরা একদম স্পেলিংটাও দেখে নিতে পারেন। সেই জন্যেই কিন্তু আমরা একদম ভালো করে ডিমটা নষ্ট করার কথা বলি। এবার আসি।
দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কর্মশালাটা মূলত আমাদের প্রতি বছরই হয়। এটা ডেঙ্গু একটা প্রতিরোধ কর্মসূচি সূচি চলে আমাদের দিনহাটা পৌরসভায়, যেখানে নাকি আটত্রিশটা টিম সব মিলে সুপারভাইজার মিলে আমাদের বিরানব্বই জন কাজ করে মহিলা, ডোর টু ডোর ঘোরে এবং সেখানে তারা দেখে কোথায় জমা জল আছে কি না, মশা ডিম পাড়ছে কি না, সেইখান থেকে যাতে ডেঙ্গু রোগ না ছড়ায় বা মশার উৎপত্তি না হয়। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে উৎসে হ্যাঁ উৎসে মশার উৎসটাকেই ধ্বংস করে দেওয়া, ডেঙ্গু প্রতিরোধ করা আর কি।
ডেঙ্গু রোগ নির্মূল।
এবং পাশাপাশি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ড্রেনগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জমা জলে যাতে মশা ডিম পাড়তে না পারে, সেই সব জিনিসগুলোকে লক্ষ্য রাখা।
কারা প্রশিক্ষণ দিচ্ছে?
এটা সুডা থেকে এসছে। সুডার প্রত্যক্ষ বিশারদ আছেন, স্নেহা ম্যাডাম আছেন, উনি এসছেন, উনি প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের কর্মীদের। এই প্রশিক্ষণ নিয়ে হ্যাঁ হ্যাঁ আমাদের বাইশ তারিখ আজকে হচ্ছে এবং এরপরে সাতাশ তারিখ আর একটা আছে, সাতাশ তারিখ সেই দিনও হবে।
দুদিন ধরে চলবে, দুদিন হবে, আজকে হবে আর সাতাশ তারিখ হবে, সাতাশ তারিখ হবে।
প্রশিক্ষণ নিয়ে আমাদের আগামী এই দু হাজার পঁচিশে যে কর্মসূচি, সেটা আমরা শুরু করতে যাব।
কবে থেকে শুরু করতে যাচ্ছেন কর্মসূচি আপনাদের?
এটা আমাদের গাইডলাইন অনুযায়ী শুরু করতে হবে। আমাদের চিঠি যবে আসবে তখন থেকে।
এপ্রিল মে মাসের থেকে শুরু হয় জেনারেলি। এবার ক মাসে আসবে সেই অর্ডারটা এখন আসেনি, এখন ট্রেনিং প্রোগ্রাম চলছে। ট্রেনিং প্রোগ্রাম হয়ে গেলেই ওনারা অর্ডার, স্টেট লেভেল অর্ডার যেদিন দেবে সেদিন থেকে কাজ শুরু হবে। প্রতি বছরই এটা চলতে থাকে।
কী নাম আপনার?
বিকাশ সরকার।
কী পদে আছেন?
আমি মূলত এদের দেখাশোনা করি আর কি। এটা হচ্ছে কী বলবো, নোডাল হিসাবে আছি।
আপনার নাম?
Rajshekhar Ghosh, health wings আমরা।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.